আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে স্বাগতম জানাচ্ছি। নবম ও দশম শ্রেণীর আজকে বাংলা দ্বিতীয় পত্র ক্লাসটি আমরা নিব হচ্ছে পরিচ্ছেদ ৫, ধ্বনি ও বর্ণ। যদিও ধ্বনি ও বর্ণের লাইন টু লাইন প্রত্যেকটা বিষয় আমরা আসলে আজকে করাচ্ছি না, আমরা সরাসরি যেই কারণে হাজির হয়েছি তা হচ্ছে তোমরা অনুশীলনী যে এমসিকিউগুলো আছে এগুলো খুঁজছিলে, সেই এমসিকিউর উত্তরগুলো দেওয়ার জন্য আমরা হাজির হয়েছি। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলায় মৌলিক স্বরধ্বনি তোমরা মনে রাখবা, মৌলিক স্বরধ্বনি হচ্ছে ৭টি। কয়টি? ৭টি। এবং এটার ভিতরে সবচেয়ে আনকমন মৌলিক স্বরধ্বনি হচ্ছে এ, এটা তোমরা মনে রাখবা। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখগহ্বরে কোথাও বাধা পায় না? আচ্ছা, যেটা বাধা পায় না সেটা হচ্ছে মনে রাখবা যে স্বরধ্বনি। স্বরধ্বনি মুখগহ্বরের কোথাও বাধা পায় না। আর ধ্বনির প্রতীককে কি বলে? ধ্বনির প্রতীককে মনে রাখবা যে সবসময় মনে রাখবা বর্ণ বলে, ধ্বনির প্রতীককে বর্ণ বলে। ধ্বনি হচ্ছে কানে শোনা এবং মানে কানে শোনার বিষয়, বলার বিষয়, আর বর্ণ হচ্ছে দেখে বলার বিষয়, চিনার বিষয়। তারপর বলছে ব্যঞ্জনের সঙ্গে কার চিহ্ন অথবা যদি হ্রস্ব চিহ্ন না থাকে সেই ক্ষেত্রে আমাদের কি রয়েছে ধরে নিতে হবে, স্বরে ও রয়েছে, এই ধ্বনি রয়েছে ধরে নিতে হবে। তারপর এখানে দেখো একটা যুক্তবর্ণ আছে, যুক্তবর্ণটা হচ্ছে মদিনার সহযোগ মধ্যাহ্ন, ঠিক আছে। সো এরপর বলছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বর্ণ বলে? এটা আমরা সবাই জানি, আকার, ঋষিকার। সো এগুলো কিন্তু খুব ইজি, খুব কঠিন না। ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম কি? দেখো ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম, ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম। এখন দেখো ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম কিন্তু আমরা ১৩ পৃষ্ঠার প্রথম লাইনটাতেই পাই, সেটা হচ্ছে অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম হচ্ছে অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের সরি বিকল্প নাম, স্বরবর্ণের না, ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম হচ্ছে অনুবর্ণ, আর এটা হচ্ছে কার, ঠিক আছে। সো এরপরে আমাদের কি বলছে দেখি, এরপর বলছে নিচের কোনটি, কোন জোড়াটি, মানে কোন জোড়াটি জোড়টি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে, যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে। এখানে আমরা একটু খেয়াল করি, বলছে নিচের কোন জোড়টি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে। আমরা জানি যুক্তবর্ণ কয় প্রকার? যুক্তবর্ণ কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? সাত প্রকার না, দুই প্রকার। কত প্রকার? একটা হচ্ছে স্বচ্ছ যুক্তবর্ণ, একটা কি? তাহলে সেই যে আমরা কতে পেয়ে গেছি স্বচ্ছ অস্বচ্ছ। বাংলায় কার বর্ণ কয়টি? 10টি। বাংলায় কার বর্ণ কয়টি? 10টি। বাংলায় সংখ্যা বর্ণ কয়টি? তোমরা সবাই জানো সে সংখ্যা বর্ণ 10টি, 0 থেকে 9 পর্যন্ত। 0 থেকে কয় পর্যন্ত? তাহলে সংখ্যা বর্ণ 0 থেকে 9 পর্যন্ত 10টি। আশা করি যারা যারা দেখলে ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে লেগেছে। তোমরা যদি পরবর্তী ভিডিওটা চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। সো আমরা বেসিক্যালি খুব শীঘ্রই পরবর্তী ভিডিও দিয়ে দিব। আসসালামু আলাইকুম।